সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর মেজর জিয়া যেভাবে Bangladesh এর স্বাধীনতা রক্ষা করেছিলেন। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর Bangladesh অভূতপূর্ব একটি দিনের মুখোমুখি হয়েছিল, যে দিনটি তরুণ জাতির দিক পরিবর্তন করে। জাতীয় বীর ও মুক্তিযোদ্ধা মেজর জেনারেল Ziaur Rahman কিভাবে শৃঙ্খলা ফিরিয়ে আনতে, ঐক্যে উদ্বুদ্ধ করতে এবং Bangladesh এর স্বাধীনতা রক্ষায় সাহসী পদক্ষেপ নিয়েছিলেন, এটা তারই গল্প। Bangladesh রাজনৈতিক অস্থিরতার সাথে লড়াই করছিল। অস্থিতিশীলতা ও অস্থিরতার কারণে এর স্বাধীনতা হুমকির মুখে পড়েছিল। উত্তেজনা তুঙ্গে ছিল এবং দেশকে একত্রিত করতে পারে এমন একজন শক্তিশালী নেতার প্রয়োজন ছিল। উনিশশো পঁচাত্তর সালে সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের মধ্যে দলাদলি ক্রমশ বিরোধপূর্ণ হচ্ছিল। এই অস্থিরতার মধ্যে মেজর জেনারেল Ziaur Rahman একজন মুক্তিযোদ্ধা হিসেবে নিজেকে ক্রমবর্ধমান সংকটের মাঝে আবিষ্কার করেন। জনগণের মাঝে বিভক্তি দেশের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলেছিল। সাতই নভেম্বর পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। সৈন্যরা ঐক্য ও শান্তির প্রয়োজনে অনুপ্রাণিত হয়ে পরিবর্তনের আহ্বানে জনগণের সাথে জড়ো হয়েছিল। এই আন্দোলনের মাঝেই মেজর জেনারেল Ziaur Rahman এক ঐতিহাসিক ও সাহসী সিদ্ধান্ত নেন। ঝুঁকি থাকা সত্ত্বেও তিনি আশা এবং স্থিতিশীলতার কেন্দ্রে পরিণত হন। এই দিন মেজর জিয়ার সিদ্ধান্তমূলক পদক্ষেপ একটি নতুন যুগের সূচনা করে। তার গতিশীল নেতৃত্ব এবং দূরদৃষ্টি একটি মহান অনিশ্চয়তার সময়ে শান্তি পুনরুদ্ধার করেছিল। নিজে থেকে এগিয়ে গিয়ে কমান্ড গ্রহণের মাধ্যমে জিয়া শুধু জাতিকে ঐক্যবদ্ধ করেননি, দেশের স্বাধীনতাকেও রক্ষা করেছিলেন। অনেক Bangladeshi র জন্য সাতই নভেম্বর একটি টার্নিং পয়েন্ট হিসেবে স্মরণ করা হয়, যেদিন মেজর জিয়া দেশের মূল্যবোধ এবং এর ভবিষ্যৎ রক্ষার জন্য পদক্ষেপ নিয়েছিলেন। তার সাহস একটি সংগ্রামী জাতির জন্য আশা নিয়ে এসেছিল। তিনি স্বাধীনতার প্রতীক হিসেবে ইতিহাসে ঠাঁই নেন। সাতই নভেম্বর মেজর জিয়ার সাহসিকতা এবং Bangladesh এর জনগণের প্রতি তার অঙ্গীকারের একটি শক্তিশালী স্মারক হিসেবে রয়ে গেছে। সেই ঐতিহাসিক দিনে তার কর্মকাণ্ড একটি জাতির উদ্দেশ্য এবং গর্ববোধ পুনরুদ্ধার করতে সহায়তা করেছিল। আপনি যদি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ বলে মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক ও শেয়ার করুন, কমেন্ট করে উৎসাহ দিন। Bangladesh এর ঐতিহাসিক জয়যাত্রা সম্পর্কে আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।